রাজ্যে SIR এর নাম শুনে দুই লক্ষ চার হাজার ভোটার পালিয়ে যাচ্ছে, পালাচ্ছে অবৈধ বাংলাদেশিরা। কসবার গুলশান কলোনি থেকে রাজারহাট নিউ টাউনের একাধিক বস্তি প্রশাসনের নাকের ডগায় কলকাতার বুকে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বসবাস করছে বলে সুর চড়িয়ে আসছে বিজেপি। রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়া শুরু হতেই বাক্স প্যাটরা নিয়ে রাতারাতি অনুপ্রবেশকারীরা বাংলাদেশে পালাচ্ছে বলে দাবি বিজেপির। রবিবার শুধু গুলশান কলোনি বা নিউ টাউনের রাজারহাট নয়, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া থেকে SIR এর ভয়ে অনুপ্রবেশকারীরা পালানোর হিড়িক চোখে পড়ছে বলে দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার এক্স হ্যান্ডেলে তিনি বলেছেন, গুলশান কলোনিতে গিয়ে কার্যত গোলক ধাঁধায় পড়েছেন বিএলওরা। ঘিঞ্চি এলাকাতে এত মানুষজনের মধ্যে ভোটার খুঁজতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে তাদের। জানা যাচ্ছে যে আবাসিকরা প্রায় পঁচাশি শতাংশ বহিরাগত, এলাকায় দু লক্ষ লোক, চার হাজার ভোটার। পাশাপাশি ডায়মন্ড হারবারের অবাস্তব হারে মুসলিম ভোটারের সংখ্যা বাড়ানো হয়েছে বলে অভিযোগ করেন শুভেন্দু। এদিন এক্স হ্যান্ডেলে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর বিধানসভার গোড়ের হাট খালপাড় এবং হাওড়ার রামরাজাতলা বলে দাবি করেছেন দুটি ভিডিও শেয়ার করেছেন শুভেন্দু অধিকারী। সেই সঙ্গে তিনি লিখেছেন, দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর বিধানসভার গোড়ের হাট খালপাড়ে থাকা বাংলাদেশি rohingya অনুপ্রবেশকারীদেরকে বস্তি অনেকটাই ফাঁকা হয়েছে। অন্যদিকে হাওড়া জেলার রামরাজাতলা থেকে পালাতে ব্যস্ত অবৈধ বাংলাদেশিরা। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ সংশোধনী SIR শুরু হতেই বাংলাদেশি অনুপ্রবেশকারী অধ্যুষিত একের পর এলাকা, কলোনি, বস্তি ফাঁকা হয়ে যাচ্ছে বলে দাবি করে আসছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। তৃণমূল কংগ্রেস এই অনুপ্রবেশকারীদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে এসেছে বলে অভিযোগের সুর চড়িয়েছেন গেরুয়া শিবির। অন্যদিকে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের SIR এর জন্য আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে আশ্বস্ত করেছেন তারাই। সুলভে বিলিয়েছেন হিন্দুত্বের কার্ড, মতুয়া কার্ড। বিজেপির দাবি, ওই কার্ড দেখিয়ে পরে সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবেন হিন্দু অভিবাসীরা। দর্শক, একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে আপনি এই অনুপ্রবেশকারীদের পক্ষে না বিপক্ষে? এদেরকে কি অবশ্যই বাংলাদেশে ফিরিয়ে পাঠাতে হবে, না তাদেরকে পশ্চিমবঙ্গের মধ্যেই থাকার জায়গা করে দেওয়া উচিত? আপনার কি মত SIR প্রসঙ্গে? এই অনুপ্রবেশকারীদেরকে প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।